আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভাপা পিঠার নতুন রেসিপি। ছোট থেকে বড়রা সবাই খুবই পছন্দ করবে। আশা করব রেসিপি আপনাদের ভালো লাগবে। তো রেসিপিটির সঙ্গেই থাকুন। চলে যাচ্ছি রেসিপিতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Oni's kitchen থেকে। পিঠাটা তৈরি করার জন্য একটি মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি আতপ চালের গুঁড়ি। চালের গুঁড়ি নিয়েছি দুই কাপ পরিমাণ। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর কাপের চেয়ে একটু কম হবে। আপনারা আপনাদের প্রয়োজন মতো এখানে চিনি অ্যাড করে নেবেন। তাতে চিনি আর লবণটাকে একটু মিশিয়ে নিতে হবে। হয়ে আসলে আমি চামিচটা সরিয়ে এখন অল্প অল্প পানি দিয়ে হাত দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নিব। একেবারে পানি দেওয়া যাবে না, তাহলে এটা দেখা যাচ্ছে একেবারে নরম হয়ে যাবে। তাই অল্প অল্প করে পানি দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। ওটা একদমই শক্ত না, আবার একেবারে নরম না, ঠিক এরকম করে রাখতে হবে। এর থেকে শক্ত বা নরম করা যাবে না। পিঠা ভাপ দেওয়ার জন্য আমি রাইস কুকারে স্ট্রেনারটা নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি কলা পাতা। আমি দুই টুকরো করে নিয়েছি, এর মধ্যে বিছিয়ে দিয়ে দিচ্ছি। পর পিঠাটা তৈরি করার জন্য আমি এখান থেকে অর্ধেকটা ডো নিয়ে আমি চারপাশে ছড়িয়ে দিচ্ছি। এরপর এখানে আমি খেজুরের গুড়ের সাথে নারিকেল মিশিয়ে নিয়েছি এর মধ্যে দিয়ে দেওয়ার জন্য, আর নারিকেলটাও দিয়ে দিয়েছি। এরপরে যতটুকু আমার এই পিঠার ডোটা রয়েছে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালোভাবে ঢেকে দিয়েছি। আর আমি দিয়ে দিচ্ছি এখানে নারিকেল, এভাবে ছোটো ছোটো করে পাতলা করে টুকরো করে দিয়েছি। এতে করে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। এগুলো একটু বেশি করেই দিয়েছি। আর আমি দিয়ে দিচ্ছি গুড়, এতে করে খুব সুন্দর একটি স্মেল আসবে, তারপরে দেখতেও ভালো লাগবে। যখন চিনিগুলো এটা গলে একবারে মিশে যাবে, চারদিকে ছড়িয়ে যাবে, তখন দেখতেও কিন্তু বেশ ভালো লাগবে। একদমই রেডি। এখন আমি চুলায় বসিয়ে দিব। বসিয়ে দেওয়ার আগে আমি পাতা দিয়ে ঢেকে নিচ্ছি, যাতে ভিতরে পিঠার মধ্যে যেন পানি না পড়ে। এদিকে পিঠাটা ভাপ দেওয়ার জন্য আমি আগে থেকে পানিটা বলক দিয়ে নিয়েছি। এরপরে আমি এটা দিয়ে আমি ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য ঢেকে রেখে দিব। এভাবে করে দশ মিনিট আমি ভাপ দিলে পিঠাটা হয়ে যাবে। এদিকে আমার পিঠাটাও হয়ে গিয়েছে। ঢাকনাটা সরিয়ে আমি পিঠাটা চেক দিয়ে নিচ্ছি। আর উপরে যে কলা পাতাটা রেখেছিলাম সেটাও সরিয়ে নিতে হবে। পিঠাটা কতটা সুন্দর হয়েছে। চুলা থেকে নামিয়ে নিয়েছি। এভাবে করে পিঠা কে কে খেয়েছেন আর এভাবে পিঠা তৈরি করে খেতে কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেশি বেশি করে আমার রেসিপিটা শেয়ার করে দিবেন। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই বলবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।